হাই फ्रेंड्स আমি মোহাম্মদ নাদিম আজকে আপনাদের জন্য নতুন একটা পিসের ডিজাইন নিয়ে এসেছি এবং এই ডিজাইনটাতে আমরা কালার পেজে আছে সুন্দর সুন্দর 6টা কালার প্রত্যেকটা দেখিয়ে দেব সব নতুন কালেকশন থাকবে আপনাদের জন্য এক করে প্রত্যেকটারে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এগুলো একেবারে রেডিমেড কালেকশন নিবেন আর পারমেনেজগুলো প্রত্যেকটার সাইজ থাকবে 83 থেকে শুরু করে 40 পর্যন্ত দেখুন কত নাইস এরেসগুলো প্রথমে আপনাদেরকে হচ্ছে রানী গোলাপি কালারটা দেখাচ্ছি এটা ডিপ রানী কালারের মধ্যে থাকবে এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ জরি কাজ করা এই সাইডের যে ডিজাইনটা দেখুন কতটা গোর্জিয়াস থাকছে এগুলো কিন্তু পাকিস্তানের ড্রেসের ডিজাইন এগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকবে আপনাদের জন্য এটা স্লিভসটা থাকছে আর এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকছে প্রত্যেকটা সাইজ থাকবে ভিতরে পার্টে ইনার অ্যাড করা আছে একেবারে নিউ কালেকশন সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে টোটালি কিন্তু এটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য এটা আসবে হচ্ছে সালোয়ারটা স্যালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে আর এখন দেখাবো আপনাদের হচ্ছে দুপাটা অনেক যে এটা আসবে হচ্ছে দুপাটা দুপাটা দেখুন সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে কতটা স্ট্যান্ডার্ড দুপাটা আমরা পেয়ে যাচ্ছি জাস্ট দুপাটা ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন ওয়াও দেখুন কত সুন্দর দুপাটা সম্পূর্ণ কিন্তু তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন এড্রেসের প্রাইসটা আমরা দিবো আপনাদেরকে আঠারোশো টাকা ছয়টা কালার দেখাবো সুন্দর সুন্দর ছয়টা কালার এখন দেখিয়ে দিবো আপনাদেরকে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিন শট দিয়ে অর্ডার করে ফেলবেন এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে থাকে এটা নোট কালারের মধ্যে থাকছে এড্রেসটা মাত্র আঠারোশো টাকা সালোয়ার এটা সালোয়ারটা থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টা আমাদের যে পাকিস্তানের শোরুমটা আছে ওই শোরুম আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে দুপাঠাটা সেইরকম থাকবে অনেক নাইজ থাকবে দুপাঠটা

দোপাটাটা অনেক সুন্দর অনেক সুন্দর করে দোপাটাটার মধ্যে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকায় রেডিমেড পার্টিয়ার গুলো পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে সেরা সেরা আপনারা কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে ছয়টা কালার কোনটা রেখে কোনটা নেবেন প্রত্যেকটাই সুন্দর প্রত্যেকটাই রেডিমেড কালেকশন থাকবে অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে

মাত্র আঠারোশো টাকা এগুলো এক একটা রেস কিনতে গেলে কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন প্রত্যেকটারই সাইজ রয়েছে থার্টি এইট থেকে শুরু করে ফোরি ফোর পর্যন্ত সাইজ রয়েছে এবং প্রত্যেকটা যে সালোয়ারের পার্ট সালোয়ারের পার্টে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি দেখুন অরগেনজা মুস্তিনের উপরে সুন্দর করে বর্ডার লাইন দেওয়া থাকবে আর এটা হচ্ছে এটা হচ্ছে দোপাটালা থাকবে দোপাটাটা সম্পূর্ণই থাকছে কাজ করা প্রত্যেকটা রেসের প্রাইস আঠারোশো টাকা আঠারোশো টাকা সেরকম ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি এটা হচ্ছে এর মধ্যে থাকবে কোনটা ড্রেস বাদ দিতে পারবেন না পুরো প্রত্যেকটাই সুন্দর এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ড্রেসের ডিজাইন থেকে কিন্তু নেওয়া হয়েছে এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন এগুলো ইন্সপায়ার্ড কালেকশন অনেক ভালো মানের ড্রেস এগুলো দেখে কেউ কনফিউজ থাকবেন না বিশেষ করে হচ্ছে কাজের মান এবং কোয়ালিটি এত সেরা থাকছে এই ড্রেস গুলা দুপাট্টা গুলো কিন্তু ফ্যান্টাস্টিক আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ হচ্ছে তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন মাত্র আঠারোশো টাকা এই সুন্দর ড্রেস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ